গাইজ, জোনটা এমন জায়গায় দিয়েছে যেটা দেখেই আমার মাথায় একটা হাগলু ট্রিক্স খেলে যায়। কিন্তু ভাই, লাস্টের হাগলুটাকে যে টিপস এন্ড ট্রিক লাগিয়ে আমি মেরেছিলাম সেটা দেখার মতো একটা দৃশ্য ছিল ভাই। আর এরই সাথে সাথে ব্লু জোনের আরো একটা হাগলু ট্রিক্স দেখিয়ে দেবো তোমাদেরকে আজকের ভিডিওতে। ফটাফট এখন আমরা এখান থেকে লঞ্চ প্যাড লাগিয়ে সোজা চলে যাব ওই টাওয়ারের উপরে, আর ওই টাওয়ারের উপর থেকে সবকটা হাগলুর টুনটুনি আমি কেড়ে নেবো আজকে ভাই। আচ্ছা, নিচে কোনো হাগলু, ওরে ভাই নিচে এইদিকে দেখো ভাই, ভেন্ডিং মেশিনে যায় হাগলু, দাঁড়া তোর পাশাটা ফাটাই। কিন্তু ভাই এর তো আমি কিছুই করতে পারলাম না, যখনই বেরোবে এই তো ভাই লাল হলেই মার খাবি। আরে ভাই রে ভাই, গুলোয়াল মেরে দিল ভাই, কিছুই তো করতে পারলাম না ওর। কিন্তু হাগলু তুই এখান থেকে লঞ্চ প্যাড কেন ধরেছিস ভাই? একা বেঁচেছিলিস, একাই চলে যেতিস। আচ্ছা এইদিকে দেখো ভাই, আর একটা ফ্রি রিভাইভ কিনেছে। ওই যে দেখো হাগলু ফ্রি রিভাইভ কিনে কোথায় যাবি ভাই? টিম ওয়াইপ আউট হয়ে গেল। এন্ড ভাই আমাদের 3টে কিল হয়েছে, 12টা অ্যালাইভ। এ ভাই এইদিকে দেখো ভাই 11টা অ্যালাইভ হয়ে গেছিল, তার মধ্যে থেকে এই হচ্ছে দুটো ভাই, দুইটাকে ডাউন করে দিয়েছি। আচ্ছা দুইটাকে ফিনিশ করে নি, না হলে গুলোয়াল মেরে কেউ যদি রিভাইভ করে দেয় ভাই। আচ্ছা দুটোই ফিনিশ হয়ে গেল। এন্ড ভাই এইদিকে দেখো আর একটা এই দিক থেকে আসছে, এই হাগলুকেও আমি টুনটুনিটা খুলে নেব। কিন্তু ভাই আরে ভাই ডাউন হয়ে গেছে তো। আচ্ছা দাঁড়াও, এটাকেও ফিনিশ করে নেবো নাকি আমি? আচ্ছা এটাকে ফিনিশ করে নিই আগে, না হলে রিভাইভ হয়ে যায় ভাই। ওর কাছে সেলফ রিভাইভ কিট ছিল। এই দাঁড়াও ভাই, এখানে আরেকজন আসলো না উড়ে। এই তো ভাই তোকে তো বেরোতেই হবে, তুই কতক্ষণ থাকবি ওই গুলোলের আড়ালে? তুই যখনই বেরোবি তখনই তোর টুনটুনিটা কেড়ে নেবো হাগলু। ততক্ষণে তোমরা ভিডিওতে লাইকটা করে দাও, না হলে একটু পরে ভুলে যাবে। ওই দেখো হাগলু বেরিয়েছে, আমার হাত থেকে তোকে কে বাঁচাবে এবার? কিন্তু ভাই ডাউন তো হয়েছে, কিন্তু এটা ফিনিশ হয় না কেন ভাই? ফাইনালি ফিনিশ হয়ে গেছে। আচ্ছা ভাই জোনও চলে এসেছে, এখন আমাদেরকে নেমে যেতে হবে। টেলিপোর্ট ইউজ করে আমরা সোজা নিচে চলে যাচ্ছি। এন্ড ভাই আর মাত্র 7 জন অ্যালাইভ, এর মধ্যে থেকে আমাকে বুইয়া করতেই হবে। আচ্ছা সামনের ওই ঘরে তো এনিমি থাকবেই থাকবে, চলো যে হাগলু থাকবে তারই আমি টুনটুনিটা ওইখানে ছড়িয়ে ফেলে দেবো ভাই। আচ্ছা ঘরের মধ্যে একটা আছে, ওরে ভাই আছে মানে হাগলি তো এক গুলিতেই ফিনিশ হয়ে গেল। আচ্ছা এখান থেকে অনেকগুলো লুট পেয়েছে হাগলির কাছে ভাই, 8টা কিল হয়ে গেছে। আর আমার সামনে মাত্র আর একটা হাগলুই বেঁচে আছে, আর একে মারবো আমি এখন বিশ্ববিখ্যাত টিপস এন্ড ট্রিক লাগিয়ে। কিন্তু হাগলু আমাকে একটা ফাটকাও মেরে দিল এখান থেকে। আচ্ছা এখান থেকে আমরা টেলিপোর্টটা ইউজ করে দেবো এন্ড সোজা গিয়ে একটা গুলুয়াল, এন্ড আবার আমরা রিটার্ন চলে যাব পিছনে। এন্ড ভাই এখান থেকে দেখি হাগলু, ওই দেখো ভাই এই দিক থেকে ও আমাকে এখনো দেখতে পাইনি। এই নে, এই নে রে হাগলু, লাগলো না, এই নে। ও ভাই শার্টের হেড, আরে ভাই নিচে নাম তুই ভাই, না হলে তোরই মাথা খুলে নেবে এক্ষুনি। আচ্ছা ভাই দুটো গ্রেনেড আছে আমার কাছে, হাগলু তুই আমার হাত থেকে বেঁচে কি করে যাবি ভাই? দুটো গ্রেনেডই তো মেরে দিলাম, কিন্তু হাগলু।